ও যদি লাইভে এসে লাখ লাখ মানুষের সামনে আলামিনকে এখনো ভালোবাসে এটা না বলতো, তাহলে আহাদ ডিভোর্স দিত না। ওই কারণেই আহাদ রাগ করে ডিভোর্সটা দিছে। যেদিন ও লাইভে বলছে আলামিনকে ভালোবাসে, তার দুই দিন মাথায় হচ্ছে ডিভোর্স দিয়ে দিছে। বয়ফ্রেন্ডের ভালোবেসে ও চলে গেছে। ওর বয়ফ্রেন্ড লোভ দেখাইছে যে আমি বিদেশ, আমার এক বউ দেশে থাকে, তোমাকে আমি বিয়ে করে বিদেশ নিয়ে আসবো, সেই জন্য হচ্ছে ও চলে গেছে, বুঝতে পারছেন? তাহলে লাইভে যে লাখ লাখ মানুষের সামনে বলে কেমন একটা মেয়ে জামাই থাকতে যে আমি আমার বয়ফ্রেন্ডকে এখনো ভালোবাসি, লজ্জা করে না? কারণ কোনো হাজবেন্ডই ভাই, এটা তো আমার হাজবেন্ড হোক তোমার হাজবেন্ড হোক, কেউই এটা মানবে না যে তুমি লাইভে এসে লাখ লাখ মানুষের সামনে বলবা যে স্টিল now আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসি। ভাই এত মহান পুরুষ পৃথিবীতে নাই। মেয়েরা স্বামীর ভাগ দিতে পারে, কোনো পুরুষ তার বউয়ের ভাগ দিতে পারবে না। সো এটা পৃথিবীতে নাই। ও যদি এই কথা না বলতো ডিভোর্স দিত না। ওই ওই লাইভ করার একদিন না কয়দিন পরে, দুই দিন পরে হচ্ছে ডিভোর্স দিয়ে দিছে আখিকে। ও ডিভোর্স দেওয়ার পরে আমাকে জানাইছে যে ডিভোর্স দিয়ে দিছি, ডিভোর্স পেপার আমাকে দেখাইছে যে পাঠাই দিছি। আমি জানতাম না। তখন আমি ওকে বারবার বলছি যে ডিভোর্সটা দেওয়া তোমার উচিত হয় না এর আগের মাথায়, যেহেতু একটা বেবি আছে, সবকিছু এত সোজা না। কিন্তু এখন তার মায়ের যদি তার সন্তানের জন্য বাবার প্রয়োজন না হয় তাহলে একাই বড় করুক, সমস্যা কি? ওরা দুইজন স্বামী স্ত্রী থাকতেও ওদের আলামিনের নিয়েই ঝগড়া লাগতো, ঠিক আছে? সবকিছুতেই আলামিন লুকায় লুকায় অন্য রুমে, আয়াসের রুমে যায়, তারপর আলামিনের সাথে কথা বলতো। ওদের আলামিনের জন্য ওদের ভালোবাসা হয় নাই, কারণ ও ওর দুইটা বিয়ে হওয়ার পরও ও প্রথম জামাইয়ের সাথে সংসার করতে পারে না আলামিনের জন্য। এই আলামিনের সাথে রিলেশন ছিল, এই আলামিনের জন্য মুন্নারেও ডিভোর্স দিছে, আলামিনের জন্য আহাদের সাথে ওর বিচ্ছেদ হয়েছে। এই আলামিন তাই, বুঝতে পারছো? আর আমার ভুল কি জানো, যেদিন আলামিনের নিয়ে ঝগড়া হইতো ওদের দুই স্বামী স্ত্রীর মধ্যে, ওই দিন ভ্লগে আমি বলতাম যে আজকে আলামিন নিয়ে ঝগড়া করছে আমার সতীন, তার বয়ফ্রেন্ড নিয়ে আমার জামাইয়ের সাথে ঝগড়া করছে বলে দিতাম, তাহলে তোমরা হচ্ছে তখন থেকে কাহিনীগুলো জানতা। কিন্তু আল্লাহর কাছে সব ভালো যে নিজের মুখেই নিজে বলে দিছে, নিজের মুখেই নিজে স্বীকার করছে যে সে আলামিনকে এখনো ভালোবাসে, বুঝতে পারছো? তার কোনো শোকতাপ আছে যে তার একটা তার সে যে একটা ডিভোর্সি মেয়ে, ডিভোর্সের পর দেখছো সে ডিভোর্স লেটার পেয়ে কি বলে যে আর না হয় আমিই দিয়ে দিতাম, কারণ তার বয়ফ্রেন্ড প্রস্তুত, বুঝো নাই? এখন আলামিনকে বিয়ে করে নিক, এত ঝামেলা করে কেন? সেটাই তো, আলামিন তো আর এখন বিয়ে করবে না, আলামিনের তো বউ বাচ্চা আছে, সংসার আছে, তো ওই বেটার সংসারটাও যাবে, বুঝছো? ওর জন্য। তুমি খুব ভালো, কখনোই না আপু, কখনোই না। সব দিক দিয়ে কখনোই মানুষ ভালো হয় না, সবারই দোষ থাকে। কিন্তু ও যেমনি একাধারে একদম আমার দোষ দিয়ে দিতেছে, স্বামীর সাথে সংসার করতে পারে নাই ও। আচ্ছা একটা যুক্তিগত কথা বুঝাও, ওর প্রথম সংসারের কোন সতীন ছিল? ও একবার বলে ওর সংসার ভাঙছে পাশের বাসার ভাবি, অথচ সে এগুলোর মধ্যে নাই। ওই আগে ভাবিকে অ্যাটাক করছে, ভাবির তিন বছরের বাচ্চা মেয়েটার চরিত্র নিয়ে পর্যন্ত কথা বলছে, এত বড় থার্ড ক্লাস একটা মেয়ে। একবার বলে পাশের বাসার ভাবি, একবার বলে আমি, একবার বলে আহাদরে ভালোবাসে না, একবার বলে আমি ভালোবাসতে দিই না, একবার বলে আমার আম্মুর জন্য, মানে কয়জনের জন্য ওর সংসার ভাঙছে? ওর কত মধুর সংসার ছিল আহাদের সাথে, যার জন্য চারবার চলে গেছে সংসার ছেড়া। এটা আবার মানুষের ভাঙা লাগবে? তোর সংসার তোর জন্য ভাঙছে, তোর ফ্যামিলির জন্য ভাঙছে, তোর মার জন্য ভাঙছে, আর তোর একটা বোন আছে না, ওই বোনের জন্য ভাঙছে, বেশি অতিরিক্ত লাফায়।